এদিকে তাকাও।
আসসালামু আলাইকুম গাইস, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো। তোমাদের ভালোবাসে আশীর্বাদে অনেক অনেক ভালো আছি। তো এইভাবে ভালোবেসো, সাপোর্ট করো, পাশে থেকো। তো চলো আজকে একটা নিউ ব্লগ নিয়ে চলে এসেছি। ব্লগটা কেউ স্কিপ করো না, প্লিজ দেখতে থেকো। তো সো গাইস, গুড মর্নিং। তো আজকে সকাল সকাল উঠে পড়েছি আর সব কাজকর্ম করতে হবে, কেননা বাড়িতে সবাই আছে, তবুও সকালে উঠে পড়লাম। মানে সকাল বলতে এখন বাজে ঠিক সাড়ে নটা। তো আমি তাড়াতাড়ি উঠতে পারছি না, কেননা যেন মনে হচ্ছে একটা যেন ঘোর লেগে আছে, খুবই কষ্ট হচ্ছে। মানে একটু কথা বললেও মাথায় কষ্ট হচ্ছে, কেন জানি না। তো যদি তোমরা জেনে থাকো তো সেই তাহলে তোমরা আমাকে কমেন্ট করে জানিও। তো ডক্টরের কাছে গিয়েছিলাম, ওষুধ দিয়েছে, সব রকমই খাচ্ছে। তো আমার দাঁতে আরসিটি করেছিলাম, তো সেই জন্যে ওষুধ খেয়েছিলাম। তারপর থেকে একটু মাথা ঘুরছিল, তারপরে আবার ডক্টরের কাছে গিয়েছিলাম। তো যাওয়ার পরে আবার ওষুধ দিয়েছে, খাচ্ছি। তো শরীরে মানে খুবই মাথা ঘুরছে, উঠতে পারছি না। তাই জন্যে আমার বাপি আম্মা যে আমার কাছে গিয়েছিল দেখতে, তো ওনাদের সঙ্গে আমি আজকে চলে এসেছি এখন বাপের বাড়ি। তো আমার বাপের বাড়ি তো তোমরা জানো, হাওড়া জেলা আমার বাপের বাড়ি। তো এখানে চলে এসেছি। আর এখানে এসে দেখো, এই সন্ধ্যাবেলা এসেছি, এসে আমার ভাইপোর সাইকেল নিয়ে আয়ান এখন খুব চড়ছে, দেখো সাইকেল চালাচ্ছে। আর তো সো গাইস, আমার হচ্ছে মানে মাথা ঘুরছে, চোখ বন্ধ হয়ে যাচ্ছে, যেন সব সময় শুয়ে পড়তে মনে হচ্ছে, তো এরকম হচ্ছে। তো আমার পালস অক্সিমিটার দিয়ে চেক করেছি যে আমার শ্বাসকষ্ট এক সময় হচ্ছিল, তো বাট এখনও হয় না। তো চেক করেছিলাম তখন আমার নিরানব্বই ছিল, তো কোনো কম হয় না। তারপর প্রেশার আমার ঠিকই আছে। তো মানে ইসিজি করলাম, বুকেতে কষ্ট হচ্ছিলো বলে ইসিজি করলাম। ইসিজি করার পরেও দেখলাম যে ইসিজি রিপোর্টও ঠিকই আছে, কিন্তু প্রবলেমটা আমার কেন হচ্ছে আমি বুঝতে পারি না। তো মানে সব সময় মনে হচ্ছে শুয়ে পড়ি শুয়ে পড়ি, মানে চোখ খুলতে পারছি না, একটু কথা বললেই মাথায় অসহ্য কষ্ট হচ্ছে, জানি না আমার কেন এরকম হচ্ছে। তো গাইস, তো তোমাদের কাছে আমি একটা জিনিস যা একটা কথা জানতে চাই যে তোমাদের সঙ্গেও যে এরকম কিছু হয়েছে, যে আমার মতো যেমন আমার হচ্ছে, তো তোমাদের যদি হয়ে থাকে আর কিভাবে ভালো হয়েছিলে, তো কি কি করতে ভালো হয়েছিল, যদি তোমরা যদি একটু আমাকে জানাও, কমেন্টে জানিয়ে দিও প্লিজ। আর তাহলে খুবই ভালো হয়, কেননা একটা হাউসওয়াইফ।
তো একটা হাউস ওয়াইফের পক্ষে এটা একদমই ভালো নয়, তো সেই জন্যে আমি জিজ্ঞাসা করছি। তো গাইস এখন আমরা দুপুরবেলা খেতে বসে গিয়েছি, আর কী কী রান্না হয়েছে দেখো। তো দুপুরবেলা খাওয়া দাওয়া করে আবার চলে এসেছি, রুমে চলে এসেছি। আমি যে রুমটায় এসে থাকি তো সেই রুমটাই চলে এসেছি। এসে আবার আয়ান ঠিক খেলাধুলা করছে সাইকেল নিয়ে। আর আমাদের আজকে রান্না হয়েছিল মুরগির মাংস, মানে আলু দিয়ে হয়েছিল, আলু দিয়ে মুরগির মাংস, ডাল, চিচিঙ্গে দিয়ে নারকোল ভা নারকোল দিয়ে চিচিঙ্গে দিয়ে ভাজা, আর উচ্ছে দিয়ে মাছের ডিম দিয়ে শাক ভাজা, তো অনেক কিছু হয়েছিল। তো খাওয়া দাওয়া করে এখন চলে এসেছি শুতে। আর শুতে এসেই আয়ানের প্রতিদিনের যেটা একটা ডিউটি হয়ে গিয়েছে ওর, তো রুটিনে পড়ে গিয়েছে, মানে ও সাইকেলটা নিয়ে ঠিক চালাবে। আর দেখো, আমি তো প্রথমে ভেবেছিলাম যে এত বড় সাইকেল ও চালাতে পারবে না, ও তারপরে দেখছি আমার ভাইপো ওর থেকে ছোট, তোমরা অনেক ভিডিওই দেখেছো ইহানকে, তো সে সাইকেল চালাচ্ছে, তার দেখে আয়ানও ঠিক চালাতে শিখে গিয়েছে। আর এখন হচ্ছে সন্ধ্যাবেলা, গুড ইভিনিং। তো সন্ধ্যাবেলা এখন আয়ান পড়তে বসে গিয়েছে, কেননা সামনেই আয়ানের পরীক্ষা আছে, আর আমার তো শরীরটা অসুস্থ, সেই কারণে তো বাপের বাড়ি চলে এসেছি, তো তোমাদের আগেই বলেছি। তো তাই ভাবলাম এখন একটু মাথাটা ঠিক আছে, মানে কষ্ট হচ্ছে বাট অতটা হয় না, সেই জন্যে আয়ানকে বললাম যে আয়ান তুমি কি পড়তে বসবে? বলতে ও বললো আমাকে ম্যাচিং লিখে দাও, আমি ম্যাচিং করব। তো ও একটু ম্যাচিং করতে ভালোবাসে, তাই আমি যা যেমন পেরেছি সেরকমই লিখে দিয়েছি, আর ও বসে বসে কাজগুলো করে নিচ্ছে। তো আয়ান মানে ওকে লিখতে খুবই ভালোবাসে, তো যখনই ওর মানে কোনো কাজ দিই খাতাতে, ও ঠিক তাড়াতাড়ি করে কাজগুলো কমপ্লিট করে নেয়। কেননা ওকে যখন পড়াতে বসাই তো ও পড়তে চায় না, কিন্তু লিখতে খুবই ভালোবাসে, আর খুব সুন্দর করে লিখে নেয় তাড়াতাড়ি করে, মানে একটু লেট করবে না, মানে যত কতক্ষণে ও কাজটা শেষ করবে, ওর হচ্ছে এইটাই টার্গেট থাকে। তো জানি না ওর ওইটা এটাও লিখতে হয়তো খুবই ভালো লাগে। তো অনেক বাচ্চাদের আছে, তো অনেক বাচ্চারা আছে লিখতে ভালোবাসে, অনেক বাচ্চারা আছে বই পড়তে ভালোবাসে। তো আয়ান তো এখন ছোট, জানি না বড় হয়ে কেমন হবে। তো এখন ও লিখতে ভালোবাসছে তাই লেখা দিয়েছি। আর ও তো মানে স্কুলেও যেতে পারছে না, স্কুলে গিয়েছিল কিছুদিন। তো আমার একটা অনেক দু তিনটে ভিডিওই আছে আয়াত বলে একজন, তো সে আয়াতের সঙ্গে গিয়েছিল। তো এখন আমি তো বাপের বাড়ি চলে এসেছি, আর তো স্কুলেও যাওয়া হচ্ছে না, আর হচ্ছে টিউশনিও পড়তে যাওয়া হচ্ছে না, সেই জন্য সবই ফাঁক পড়ে যাচ্ছে।
তো তাই সেই কারণেই একটু বসিয়ে দিয়েছি। আর হ্যাঁ, আমি যখন এসেছিলাম মানে বাড়ি থেকে যখন বাপের বাড়ি আসবার সময় ওর পেন্সিল বক্স, খাতা, তারপরে রং সব কিছু নিয়ে এসেছিলাম। কেন ও আবার ড্রয়িং করতেও একটু ভালোবাসে, তো সেই কারণেই আমি সব হাতে করে নিয়ে এসেছিলাম। কেননা ভেবেছিলাম যে যখন শরীরটা খারাপ লাগবে তখন তো শুয়ে থাকবো, কিন্তু যখন শরীরটা একটু সুস্থ হয়ে যাবে তখন তো উঠে ওকে একটু আমি তবু কাজ করাতে পারবো। আর আমার সঙ্গে তানিশ আসে না, তানিশের পরীক্ষা হচ্ছে। তোমাদের আগের ভিডিওয় আমি বলেছিলাম যে তানিশের পরীক্ষা হচ্ছে, তো সেই জন্যে তানিশ বাড়িতে আছে, তানিশকে নিয়ে আসি না। আর আমি এখন আয়নকে নিয়ে চলে এসেছি। আয়নেরও পরীক্ষা আছে, কিন্তু আয়নের পরীক্ষা আছে সে আঠেরো তারিখ থেকে, সেই জন্যে আয়নকে এখন নিয়ে আসি না। আমি তোমাদের সঙ্গে কথা বলতে বলতেই হাঁপিয়ে যাচ্ছি, আমার মাথায় কষ্ট হচ্ছে, জানি না এটা কেন হচ্ছে, জানি না গাইস। যদি তোমাদের সাথে এরকম সেম কারোর হয়ে হয় তো কিভাবে ভালো হয়েছো তোমরা, আর যদি না হয় তো আর কি বলবো। যদি তোমরা জেনে থাকো তাহলে কমেন্ট করে প্লিজ আমাকে জানিও, কেননা আমার এইরকমই হচ্ছে। আর এই তোমাদের সঙ্গে কথা বলছি, ভয়েস ওভার করছি, কথা ভয়েস ওভার করতে করতে আমার ঠিক মানে মাথায় কষ্ট এসে যাচ্ছে, চোখ বন্ধ হয়ে যাচ্ছে, কেন জানি না, কথা বলতে কষ্ট হচ্ছে। তো তো সো গাইস, আয়নের কাণ্ড দেখো, রাত্রি বারোটা এক পঁয়ত্রিশ বাজে। তো এখন হচ্ছে ওর হচ্ছে শুয়ে পড়েছিলাম আমরা, তো শুয়ে পড়ার পরে ও এখন বলছে আমার খিদে পেয়েছে, তাই বিস্কুট খাচ্ছে। তো চলো গাইস, এখন বিস্কুট খেতে থাকবো, আর তোমরা ততক্ষণ আমার চ্যানেল।